মানুষের সাথে মানুষের পাশে দ্বারিকা মিলন সংঘ ক্লাব। আজ আমাদের সবার প্রিয় বিশিষ্ট সমাজসেবী দিলদাকে দিয়ে শুরু হয়ে গেল বস্ত্র বিতরণ। তারপর আমাদের প্রাক্তন আবাসন মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি মহাশয়, তারপর আমাদের সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী সোমনাথ ব্যানার্জি মহাশয়কে দিয়ে শুরু হয়ে গেল বস্ত্র বিতরণ। আর এই সমস্ত দিদিভাইরা ওয়েট করছে তারা বস্ত্রের জন্য, আর এদেরকে দেওয়া হবে সেই নতুন বস্ত্র। তারপর শুরু হয়ে গেল দিলদার মাধ্যমে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। এরপর দেখানোর চেষ্টা করছি এই সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে ক্লাবের তরফ থেকে। এটাও একটা মহৎ উদ্যোগ। এরপর আমরা আমাদের সবার প্রিয় দিল খান দেখতে পাচ্ছেন, দিলদার সাথে ছবি তোলার জন্য অনেকেই ব্যস্ত রয়েছেন। এরপর দেখানোর চেষ্টা করব সেই বস্ত্র বিতরণ। শুরু হয়ে গেল বস্ত্র বিতরণ। দেখুন কত শত শত মানুষের ভিড়। আর দেখুন প্রত্যেকেরই হাতে রয়েছে একটি একটি নতুন নতুন শাড়ি। দেখতে পাচ্ছেন তারা কত খুশি মনে তারা শাড়ি নিয়ে যাচ্ছে। তারা অপেক্ষায় থাকে এই প্রতি বছর জানুয়ারি মাসে তারা নতুন নতুন শাড়ি পাবে। আর এই শাড়ি দিবে কে? দ্বারিকা মিলন সংঘ ক্লাব। দেখতে পাচ্ছেন একজন নয়, দুইজন নয়, প্রচুর প্রচুর মানুষ, কয়েক শত শত মানুষকে তারা এইভাবে বস্ত্র দিয়ে থাকে প্রতি বছর। তারা বিভিন্ন অ্যাক্টিভিটি করে থাকে, তার মধ্যে এই বস্ত্র বিতরণ হলো সেরা। দেখুন উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে বারে বারে দিদি ভাইরা দেখছে শাড়িটা কেমন হয়েছে, তারা খুব খুশি। দেখানোর চেষ্টা করছি, তারা প্রতি বছরের নতুন জানুয়ারি মাসে তারা এই অনুষ্ঠানটি করে থাকে। তারা বিভিন্ন অ্যাক্টিভিটি করে থাকে, তার মধ্যে এটা হলো সেরা। দেখুন বস্ত্র বিতরণ, যাদের নাম সিলেক্ট আছে তাদের হাতে এক একটি কুপন দেওয়া হয়েছে এবং সেই কুপন দ্বারিকার ক্লাবের সদস্যদেরকে দেওয়া হচ্ছে। তারা কুপন নিয়ে তাদের হাতে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে, সময় দেরি হচ্ছে না, সেকেন্ডের মাথায় তাদের হাতে তুলে দিচ্ছে নতুন নতুন শাড়ি। সত্যি দ্বারিকা মিলন সংঘের ক্লাবের সদস্যদেরকে বিগ স্যালুট জানাই আমার পক্ষ থেকে। সুন্দর একটা কাজ। এত সুন্দর video যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন সকলের মুখে মিষ্টি হাসি। তারা বছরের এই দিনটির জন্য তারা অপেক্ষা করে থাকে। নতুন নতুন তারা পোশাক পাবে, শাড়ি পাবে, ছেলেরা লুঙ্গি পাবে, পাঞ্জাবি পাবে। দেখানোর চেষ্টা করছি, তারা শত শত মানুষকে দিয়ে থাকে প্রতি বছরই। দেখুন কত মানুষজন এখনও আসছে, কত রাত্রি হয়ে গেছে তারপরও মানুষজনের ভিড়। তারা দেখছেন পছন্দ মতো ঘুরিয়ে ফিরিয়ে দেখে শুনে তারা নিচ্ছে, পছন্দ না হলে তারা আবার ফেরত দিচ্ছে, আবার নতুন নিচ্ছে। সত্যি দারুণ। দেখুন কত সুন্দর, কত মানুষজন এখনও আসছে।
অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এত সুন্দর একটা video উপহার দিলাম আপনাদেরকে। দেখুন, এই ছোট্ট ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই মহৎ উদ্যোগের জন্য দ্বারিকা মিলন সংঘ ক্লাবকে কুর্নিশ জানাই। সত্যি স্যালুট, স্যালুট দাদা, স্যালুট। অসাধারণ সুন্দর, এইরকম গ্রেট জব, এইরকম ভালো কাজ, এইরকম মহৎ কাজ সব মানুষ করতে পারে না। যাদের দিলটা অনেক বড়, যাদের মনটা অনেক বড়, এই মাত্র এই বড় বড় কাজগুলো তারাই করে থাকে। অসাধারণ সুন্দর একটা কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বস্ত্র বিতরণ। এইভাবেই সকলেই মানুষের পাশে থাকবেন, মন থেকে খুশি হবেন। দেখুন কত মহিলা, কত পুরুষ আসছে, তারা হাসতে হাসতে নতুন নতুন শাড়ি নিয়ে যাচ্ছে। video এই পর্যন্ত, ততক্ষণ বাই বাই।